এই হচ্ছে বিখ্যাত ফোয়ারা, আর আর রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পাইন রিজ হোটেল। এইখান থেকে জাস্ট একটু এই ঘুরলেই হচ্ছে পুলিশ চৌকিটা, গোল্ডেন টিপস। গোল্ডেন টিপসের পরের বিল্ডিংটাই হচ্ছে muscatel stardust. মিটারে বোধহয় খুবই ছোট হয়ে যাবে, কত ফুট দূরে এটা বলাটা বোধহয় ভালো হবে। এইখানে হচ্ছে লবি, ওয়েটিং এরিয়া। এই সিঁড়ি দিয়ে উঠলেই ম্যাল। এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা হচ্ছে ম্যালের। সুপ্রভাত বন্ধুগণ, good morning from Darjeeling.
Darjeeling mall সংলগ্ন বিভিন্ন হোটেলের বিশদ খোঁজখবর নিয়ে যে সিরিজটা শুরু করেছিলাম তার প্রথমটি ছিল একদম ম্যালের ওপরে হোটেল সানফ্লাওয়ার নিয়ে। আশা করি সেই এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। যারা এখনও সেটি দেখেননি তাদের জন্য এই মুহূর্তে আই বাটনে ভিডিও লিঙ্কটি আসছে এবং আমি ডেসক্রিপশনেও ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। আজ এই সিরিজের দ্বিতীয় পর্ব। এই পর্বে নিয়ে আসছি দার্জিলিং ম্যালের একদম গা ঘেঁষে আরেকটি হোটেলের খোঁজখবর, muscatel stardust. Muscatel গ্রুপের অনেকগুলো হোটেলই দার্জিলিংয়ের বিভিন্ন অংশে ছড়িয়ে রয়েছে, কিন্তু একমাত্র এই স্টারডাস্ট হোটেলটি হলো ম্যালের একদম গা ঘেঁষে। তাহলে চলুন আর দেরি না করে চলে যাওয়া যাক, আসুন আমাদের সঙ্গে। সবার আগে এর লোকেশনটা একটু বুঝে নেওয়া যাক।
এই হচ্ছে দাঁড়িয়ে আছি ম্যালে, সামনে দেখতে পাচ্ছেন ভানুভক্তের স্ট্যাচু। ম্যালের যাবতীয় কর্মকাণ্ড এই সব চত্বরে চলছে। এই এখানে Oxford book store, Chalet hotel, Habib Mallick. আর এই হচ্ছে বিখ্যাত ফোয়ারা, আর আর রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে জাকির হোসেন রোড বা আস্তাবল রোড যেটাকে বলা হয়। আর এই হচ্ছে নেহেরু রোড, কেভেন্টার্স ইত্যাদি সব এদিকেই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাইন রিজ হোটেল। এইখান থেকে জাস্ট একটু এই ঘুরলেই হচ্ছে পুলিশ চৌকিটা, ম্যালের Mall town outpost, Golden Tips. এইখান থেকে জাস্ট গোল্ডেন টিপসের পরের বিল্ডিংটাই হচ্ছে muscatel stardust. চলুন তাহলে ভেতরে যাওয়া যাক আস্তে আস্তে। মানে মিটারে নয় ফুটে হিসেব হলে হিসেবটা ঠিকঠাক হবে, যে মিটারে বোধহয় খুবই ছোট হয়ে যাবে, কত ফুট দূরে এটা বলাটা বোধহয় ভালো হবে। এই হচ্ছে muscatel, আর এই ঘোরালেই এই হচ্ছে ম্যাল দেখতে পাচ্ছেন। এই যে ম্যালের লোকজন সব বসে রয়েছে।
তাহলে চলুন আর দেরি না করে চলে যাওয়া যাক, আসুন আমাদের সঙ্গে।
এই হোটেলে আসবার জন্য আপনার কাছে গাড়ি থেকে নামার জন্য দুটো অপশান রয়েছে। এক হচ্ছে ভানুভবন, আর আরেকটা হচ্ছে রামাদার কাছে ক্লক টাওয়ার স্ট্যান্ড যেটা, সেখানেও নামা যায়। দুটো থেকেই মোররলেস একই ডিস্টেন্স হাঁটা পথে চারশো সাড়ে চারশো মিটারের মতন। হোটেলের এন্ট্রি হিসেবে এর গেটটা একটু সরু। গেট দিয়ে ঢোকার পরেই কয়েকটা স্টেপ নেমে আসতে হয়। এই হচ্ছে রিসেপশন। সিসিটিভির ব্যবস্থা আছে সম্পূর্ণটাই, অর্থাৎ সুরক্ষা নিয়ে কোনো ইস্যু নেই।
এখানে হচ্ছে লবি, ওয়েটিং এরিয়া। এই সিঁড়ি দিয়ে উঠলেই ম্যাল। এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা হচ্ছে ম্যালের, সুন্দর করে সাজানো আছে, কিন্তু নো স্মোকিং জোন পুরোটাই।
আমাদের জন্য নির্ধারিত হয়েছিল একশো দু নম্বর রুম। আগের দিনের অতিথি চেক আউট করে গেলেও রুমটা তখনও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, ওই জন্য জাস্ট আমরা এক ঝলক ভেতরে ঢুকে রুমটা দেখে নিয়েই এই লবিতে মালপত্র রেখে একটু সময় ওয়েট করলাম। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই আমরা বোর হয়ে গেলাম ওয়েট করতে করতে। সেই জন্য আমাদের আবার একটু ম্যালে ঘুরতে যেতে হলো। সেখানে এক রাউন্ড ঘোড়ায় চড়া আর পায়রা ওড়ানোর পর আমরা এসে দেখি আমাদের রুম রেডি হয়ে গেছে। আমরা তখন ঘরে ঢুকলাম। চলুন আপনাদেরও ঘরটা ঘুরিয়ে একবার দেখিয়ে নিই। ঘরটা এখন রেডি হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে সব। এই হচ্ছে ঘর, একটা কিং সাইজের বেড, যেখানে আমাদের তিনজনের খুব ভালোভাবে হয়ে যাবে। তিনজন বড় মানুষ হলেও হয়তো অ্যাডজাস্ট করে শুয়ে নেওয়া যাবে, অসুবিধা হবে না। এই হচ্ছে ওয়ার্ড্রোব, এখানে স্লিপার দেওয়া আছে দুটো, কাজেই সঙ্গে না নিয়ে আসলেও কোনো অসুবিধে নেই। ঘরে টিভিও আছে, যেটা আমার পুত্রকে এক জায়গায় একটু বসিয়ে রাখার জন্য ভীষণ জরুরি একটা বিষয়। বেশ সুন্দর বেতের চেয়ার আছে। আসুন এবার টয়লেটটা দেখা যাক।
এই হচ্ছে ওয়াশরুম, গিজার আছে, বেসিন, এটা মিরর আছে, এখানে একটা হ্যান্ড ওয়াশ দেওয়া আছে, আর এখানেও বাকি সব টয়লেটারিজ দেওয়া আছে।
বিছানা তো গরম হবে কি করে?
এই যে এদিকে আয়, আমি দেখাচ্ছি।
এদিকে
এই দেখ, এই যে এইটা দিয়ে বিছানা গরম করতে হয়, কিন্তু এখন তো গরম আছে, এখন তো ঠান্ডা নেই। এখানে চেক ইন দুটো, চেক আউট এগারোটা, কিন্তু আমরা তার আগেই পেয়ে গেছি।
চা কফির জিনিসপত্র, ইলেকট্রিক কেটল দেওয়া আছে। আর এখানে জলটা এইভাবে কাঁচের বটলে দেওয়া হয়, তারপর দরকার হলে আবার ওরা ভর্তি করে দিয়ে যান। আর এই হচ্ছে ঘর থেকে বাইরের দৃশ্য। কিন্তু জানালা খোলাটা একটু রিস্কি সবসময় খুলে রাখাটা, কারণ এখানকার স্টাফেরা বললেন যে একটু বাঁদরের উৎপাত আছে। মেঝে এবং ছাদ দুটোই উডেন ফিনিশ। স্টাফ বিহেভিয়ার খুবই ভালো, ভীষণ কোঅপারেটিভ। আমাদের টিভি সংক্রান্ত একটা সমস্যা চলছিল, তো ওনারা আলটিমেটলি টিভি সেটটাই চেঞ্জ করে দিলেন কয়েক মিনিটের মধ্যে।
और ये एक्सटर्नल नंबर आपके फ़ोन से डायल करना पड़ेगा। प्रेस वन करेंगे तो रिसेप्शन लगेगा, प्रेस टू करेंगे तो फूड ऑर्डर हो जाएगा। Okay, thank you.
okay okay.
हम लोग का लाइक लंच और डिनर दूसरा प्रॉपर्टी से आता है तो minimum thirty to forty minutes time लगता ही है। और हम लोग का लास्ट ऑर्डर टाइमिंग है नौ बजे तक। और इफ़ आप बाहर जाएंगे ना दस साढ़े दस के बाद बाहर, तो रिसेप्शन में इन्फॉर्म करके चले जाइए। Okay ma'am, thank you.
मतलब वो दस साढ़े दस के बाद होने से ही इन्फॉर्म करना होगा, अदरवाइज तो ओ ठीक ठीक,
जी जी, क्योंकि गेट बंद हो जाता है ना ग्यारह बजे के बाद, इसलिए। और पानी आर वाटर है, आपको चाहिए तो वगैरह करवा सकते।
আন্টি
ओके ओके। হ্যাঁ আন্টিকে বলো কি বলছো?
টিভি চলে।
कितना रूम है टोटल?
आज
नहीं टोटल आपका कैप
ओ हम लोग का नाइन रूम है सर।
ऊपर में कितना, ये इस फ्लोर में?
ये फ्लोर में आपका पांच रूम है, डाउनस्टेयर्स में चार रूम है।
আচ্ছা,
রিসেপশন, প্যাসেজ এবং লবি বেশ সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন এবার একটু নিচের ফ্লোরটা ঘুরে আসি।
এই হচ্ছে নিচে নামার সিঁড়ি।
এখানে রুমও আছে আর ডাইনিংয়ের ব্যবস্থাও রয়েছে, তবে এদের খাবারটা আসে বাইরে থেকে, এখানে ইনহাউস কিচেন নেই, চা হয়ে যায় জাস্ট, আর কিছু হয় না।
এখানে এখন প্রায় সব হোটেলেই গরম লাগে, অথচ সিলিং ফ্যান ঝোলানোর ব্যবস্থা করা হয়নি কখনো, তাই এখানে সব স্ট্যান্ড ফ্যান এখন রয়েছে এবং সেটা ইউজ করতে হয়। এখানকার রুম ভাড়া তিন হাজার টাকা থেকে অফ সিজনে শুরু হয়। তারপর ঘরের ক্যাটাগরি এবং কোন ফ্লোরে আছে তার উপর নির্ভর করে ভাড়া বাড়ে। আর পিক সিজনে তো ভাড়া অনেকটাই বেড়ে যায়। তো যে সময় আপনারা আসবেন সেই সময় এদের ভাড়া কীরকম চলছে সেটা আপনাদের যোগাযোগ করে জেনে নিতে হবে। এদের বুকিংটা প্রধানত হয় এদের ওয়েবসাইটের মাধ্যমে। আমি এদের ওয়েবসাইটের ডিটেলস এবং কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আসবার আগে এখানে যোগাযোগ করে তখন ভাড়া কীরকম চলছে সেটা একবার জেনে নিতে পারবেন। তাহলে আজকের এই পর্ব এখানেই শেষ করছি। সামনের পর্বে নিয়ে আসছি ম্যালের একদম কাছে আরেকটি অন্যরকম হোটেলের খোঁজ। ভালো থাকবেন ততদিন, শুভরাত্রি।